হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Tonni's Blog-এ আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন আজ আমি কি রান্না করছি, সবাই দেখে বলুন, কমেন্টস করুন এটা কিসের তরকারি। চিংড়ি মাছ দিয়ে রান্না বসিয়ে দিলাম, অনেক দিনই খাওয়া হয়নি, তো আজ মন চাইছে একটু রান্না করি। তো এই যে চিংড়ি মাছের পাও আছে, সাথে চিংড়ি মাছ আছে, এটা দিয়ে বসিয়ে দিলাম। সুস্বাদু তরকারি, যাতেও আয়রন, ক্যালসিয়াম সব কিছুই পর্যাপ্ত পাওয়া যায়। আমার কাছে অনেক ভালো লাগে। রান্নাটি প্রায় শেষের দিকে, তো আমি এখন একটু লাস্টে একটু মশলা দিয়ে দিই। আদা, রসুন সব কিছু এতে দিয়ে দিয়ে হয়ে গেছে। এখন একটু জিরা গুঁড়া, জিরা বাটা, দারচিনি বাটা, এলাচ বাটা, গোলমরিচ সবই একসঙ্গে একটু দিয়ে দিলাম। দেখুন মশলা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম অল্প করে। জানি না খেতে কেমন লাগবে। নেড়ে চেড়ে আবার একটু রেখে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে তরকারিটা। আমি কি তরকারি রাঁধছি অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। একটু হালকা করে একটু লবণ দিয়ে দিলাম। বাঙালির মুখরোচক খাবার। সবাই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন আমি চিংড়ি মাছ দিয়ে কিসের তরকারিটা রান্না করলাম। আর আমার ছোট্ট চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। আশা করি সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।